আবারও একই ভুলে সন্ত্রাসীদের দেই যদি আশকারা, ক্ষমতা দম্ভে তারা করবে মোদের ভিটে ছাড়া। বুকে পায়ের ছাপ রেখে হাসে যে ক্ষমতাবান, গরিবের কান্না তাদের কাছে সিরিফ শাসনের গান। পেটের ক্ষুধা নিয়ে কথা বললেই তবু হই বেইমান, সত্য বললে জেল আর চুপ থাকলেই সম্মান। তবু কি থাকবো চুপ, তবু কি দেখবো মরে? রক্তে আগুন জ্বলে, প্রতিরোধ এবার। ভোটের অধিকার হরণ করে গিলে খায় সকাল, স্বাধীন দেশে আজও কেন কাঁপে জনতার গাল? গুম খুনে দেশের রাজপথ, প্রশ্ন হলে হুমকি, তবু এখনো নির্বিঘ্নে হেঁটে চলে চিহ্নিত কিছু সন্ত্রাসী। আমরা সেই মাটির লোক যারা রক্তে ফুটাই ফসল, ভয় দেখিয়ে দাবিয়ে রাখা যায় না চিরকাল। আজ কেউ যদি না জাগি, কাল হবে সর্বহারা। আবারও একই ভুলে সন্ত্রাসীদের দেই যদি আশকারা।